আমরা জানি যে আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যে এসে উপস্থিত হচ্ছেন নরেন্দ্র মোদী এবং সেখানে ওনাকে স্বাগত জানানোর জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিধায়ক, বিধায়িকা, দলের নেতৃত্বরা অনেকটা উৎসাহিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন বিধায়ক বিন্দু দেবনাথ, আমরা কথা বলবো। আপনার বিধানসভা কেন্দ্র এবং গোটা রাজ্যের মানুষ নরেন্দ্র মোদীকে স্বাগত জানাতে কতটা উৎসাহী এবং কি আশা রাখছেন, নরেন্দ্র মোদী এসে রাজ্যে কি বার্তা রাখবেন?
আমাদের জন্য নরেন্দ্র মোদীজি আমাদের ভগবান, আমাদের ঈশ্বর। ওনার আশীর্বাদে আজকে আমাদের ধনপুরবাসী সহ সারা ভারতবর্ষ প্রত্যেকটি বাড়িতে পাকা বাড়ি যেইগুলি প্রকল্পগুলি আছে, সেই প্রকল্পগুলি পৌঁছে দিয়েছেন আমাদের মোদিজি। সেই মোদিজি আমাদের আগরতলাতে আসছেন, সেই হিসাবে আমাদের ধনপুরবাসী খুব উৎসাহিত এবং সমস্ত মানুষ তারা যারা যারা আমাদেরকে গাড়ি প্রোভাইড করতে পেরেছি তারাও আসছে, আর যাদের আমরা গাড়ি প্রোভাইড করতে পারিনি তারাও নিজস্বভাবে যার যার চেষ্টা মতো চেষ্টা করেছে এবং আজকে এই ময়দানে উপস্থিত থাকবে এবং ওনাকে স্বাগত জানাবে।
এবং আমরা দেখতে পাচ্ছি এখন আবকি বার 400 পারের স্লোগান দেওয়া হচ্ছে, তো আপনি এই স্লোগানে কতটা বিশ্বাসী?
যেহেতু আমাদের গ্যারান্টি মোদিজি, এতে কোনো সন্দেহ নেই। মোদিজির গ্যারান্টির উপরে কোনো গ্যারান্টি নেই। ভারতবর্ষে মোদিজি একমাত্র গ্যারান্টি দিয়েছেন যে যে কোনো বিষয়ে উনি যে গ্যারান্টিটা দেন এবং যে কথাটা বলেন উনি সেই কথাটা পূরণ করেন। এটাই আমরা আশাবাদী যে উনি যে গ্যারান্টি আমাদেরকে দিয়েছেন আগামী দিনে 400 পার, সেটা অনেক অধিক হবে, এই আশা করি আমি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি ধনপুর বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন বিন্দু দেবনাথ, এবং আর কিছুক্ষণের মধ্যেই নরেন্দ্র মোদী রাজ্যে এসে উপস্থিত হচ্ছেন এই আস্তাবল ময়দানে। এবং এই আস্তাবল ময়দানে যদি আমরা জনঢলের কথা বলি তাহলে বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে স্বাভাবিকের তুলনায় অনেকটা কম, এবং তার কারণ হিসাবে কিন্তু সেখানে বিজেপি কর্মী সমর্থকরা বলছেন যে তারা তাদের কর্মী সমর্থকদের গাড়ি দিতে পারেনি নির্বাচনের আবহের মুহূর্তে, তার কারণে জনসমাগমটা বা জনঢলটা তাদের যে সম্ভাবনার তুলনায় অনেকটাই কম। আমরা সরাসরি প্রত্যেকটি আপডেট নিয়ে থাকছি, আর কিছুক্ষণের মধ্যেই নরেন্দ্র মোদী আসতে চলেছেন রাজ্যে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.